নমস্কার বন্ধুরা, খিদে সাথীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো বাচ্চাদের পছন্দের কোরিয়ান পটেটো বলস। তার জন্য প্রথমেই আমি আলু সিদ্ধ নিয়েছি, কয়েক টুকরো আলু সিদ্ধ নিয়েছি। তার সঙ্গে পরিমাণ মতন কর্নফ্লাওয়ার আর নুন দিয়ে একটু সময় ধরে ভালোভাবে মেখে নেব, যেন আলুগুলো একদমই দলা না থাকে। সুন্দর করে যত ভালো মাখবেন তত ভালো বলটা পাকানো যাবে। এবার আমি বলগুলোকে পাকিয়ে নেব। একদম ছোট্ট ছোট্ট করে বলগুলোকে পাকিয়ে নিচ্ছি, প্রত্যেকটা বল যেন একই পরিমাণে হয়। দেখুন, সমস্ত বলগুলো আমার হয়ে গেছে। এবার আমি জল ফুটতে দিয়েছিলাম, বলগুলোকে একটা একটা করে সমস্ত দিয়ে দিলাম। দিয়ে একটু সিদ্ধ করে নেওয়ার পর ছেঁকে নিলাম। এবার কড়াই সাদা তেল দিয়ে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে টমেটো কেচাপ আর সয়া সস দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার বলসগুলো দিয়ে দিলাম। ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে সার্ভ করবার পালা। এটা এতটা ভালো খেতে লাগে না, খুব মজাদার। এটা বাচ্চারা পেলে খুব আনন্দে একদম খুশি হয়ে যাবে। এটা আমাদের বাচ্চারা খুব ভালো খায়। এটা অবশ্যই বানাতে পারেন। এটা বাচ্চাদের টিফিন কিংবা স্ন্যাক্স হিসাবে অবশ্যই সার্ভ করবেন। Thank you.